আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? একটা কথা আছে, দাঁড়াও।
হ্যাঁ বলো।
আচ্ছা কি কি ডে আজকে?
আজকে মঙ্গলবার।
আজকে ডেটা কি?
আজকে মঙ্গলবার, আবার কি ডে?
আরে বাবা, আজকে কি স্পেশাল ডেটা কি?
স্পেশাল ডে আজকে তো মঙ্গলবার, আর তো কিছু জানা নেই।
আরে আজকে রোজ ডে।
Rose day? হ্যাঁ রোজই তো ডে হয়, রোজই ডে হয়, রাত্রি হয়, তো সেটা আবার কি স্পেশাল? তা আবার
আজকে রোজ ডে, রোজ রোজ।
হ্যাঁ রোজই তো ডে হয় বাবা, আর কি?
রে ভাই, আজকে গোলাপ দিতে হয়, আজকে রোজ ডে, গোলাপ দেওয়ার দিন। কার পাল্লায় পড়েছি রে ভাই আমি, কার পাল্লায় পড়েছি?
গোলাপ ডিম সালা এ যেন মাথা টাথা শেষ করে দেবে, আর পয়সা সব ধ্বংস করে দেবে। তো গোলাপ ডে কি করবো?
গোলাপ দেবে আমাকে?
গোলাপ দিতে হবে,
হ্যাঁ।
আবার গোলাপ দিতে হবে না? তো গোলাপ টোলাপ আমি দিতে পারবো না, পয়সা টয়সা খরচা হয়ে যাবে গোলাপ
কি বললে? গোলাপ দিতে পারবে না?
না।
তাড়াতাড়ি পিছনে ঘোরো, পিছনে ঘোরো, ঘোরো না, ঘোরো, পিছনে ঘোরো।
কিটা কিটা আর বালের রোজ ডে, কুত্তার ডে, হারামির ডে, শালা ঢ্যামনার সব মায়া জুটছে যত, আর সব পয়সাকে সব শেষ করে দেবে। এবারে চ, এবারে ঘোড়ার ডিমের কি রোজ আনবি চ, বাবা মাথা খারাপ করে দেবে। মালটাকে পচিয়ে দেবো একবারে, ব্যাস কোনো চিন্তা নাই। বলছি
হুম বলো। এনেছো এনেছো?
গোলাপ, হ্যাঁ গোলাপ নিয়ে আমি চলে আসছি।
সত্যি সত্যি?
হ্যাঁ মাথাটা ঘুরে,
দাও দাও দাও। মাথায় দিবে?
হ্যাঁ ব্যাস হেভি সুন্দর লাগছে, পুরা ঝাকাস, পুরা ঝাকাস।
ভালো লাগছে? আমি একটু ক্যামেরাটা দেখি, দাঁড়া।
ক্যামেরা, ক্যামেরার দরকার নেই, থাকু ওটা থাকু না, না না ক্যামেরার দরকার নেই, ক্যামেরার দরকার নেই, ক্যামেরার দরকার নাই কইটি।
হ্যাঁ, আমি ক্যামেরাটা একটু দেখি, দাঁড়া না। হ্যাঁ হ্যাঁ একটু দেখি, দাঁড়া। ওই ওই দাঁড়াও,
কি রে?
কি হয়েছে?
এটা কি ফুল?
এটা এটা গোলাপ।
এটা গোলাপ,
হ্যাঁ, এটা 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 কোনকার গোলাপ জানো? এটা হচ্ছে ফরেনের গোলাপ।
ফরেনের গোলাপ বুঝি।
হ্যাঁ, ফ্রান্স থেকে নিয়ে আসছি আমি।
তুই ফ্রান্স এর মধ্যে দু মিনিটে গেলেই আসলে ফ্রান্স থেকে।
হ্যাঁ
এটা গোলাপ ফুল, ফ্রান্সের গোলাপ ফুল, আমি কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এটা জবা ফুল, গোলাপ ফুল।
আরে আরে এটা এটা ভালো গোলাপ। গো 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 গো।
আজকে তো টেডি ডে, কি টেডি আনলো দেখি।
কি হলো
আজকে কি,
আজকে? কি আবার?
কালকে কি ছিল?
কালকে ওই যে কি রোজের ডে নাকি ঘোড়ার ডিম ছিল, দিলি তো কালকে।
আজকে কি ছিল বলো বলো।
আজকে কি? আজকে কিছু নেই।
আরে আজকে টেডি ডে,
সেটা আবার কি?
পুতুল দিতে হয় আজকে। কি কিচ্ছু জানে না রে, কার পাল্লা এসে পড়লাম।
আর সেই পয়সা খরচা। এটা কি কতকার ডে আছে তার ভগবান জানে। কি হয়েছে আবার? কি পুতুল আনতে হবে?
হুম, আজকে টেডি ডে, আমাকে টেডি দিতে হবে, টেডি টেডি। দেখো দেখো ভিডিওতে দেখো, এই যে টেডি ডে আজকে, দেখো দেখো দেখো।
শালাটা কে যে আবিষ্কার করছে, ফাঁকা ডে, টেডি ডে, কুত্তার ডে, ঘোড়ার ডিম ডে, শালা মাথা খারাপ।
আরেকটা কথা বলবো, পরশু দিন কি আছে জানো?
পরশু দিন কি আবার কি?
ভ্যালেন্টাইন্স ডে। ওই দিনকে আমাকে ডিনার করাতে নিয়ে যাবে তুমি, ঠিক আছে? যাও টেডি নিয়ে আসো, যাও, আমি বসছি এখানে, যাও যাও যাও, এসে আমাকে এরকম করে দেবে, হ্যাঁ? যাও।
আবার পয়সা খরচা। যাই পুতুলের দোকানকে, যদি পাই কম পয়সা একটা গুতি দেবো, ব্যাস হয়ে যাবে। যাই।
পুতুল একটা ওই পড়ে আছে, তারা টাকা টাকা বিকে দিচ্ছি গো, দেখছো? আর এও দুটা পুতুল আর এওটা বিক্রি হবে নি। আরে একটাও খরিদ্দার দেখতে পাইনি কাই। আরে আসো আসো, এখানে পুতুল আছে, ভালো পুতুল, ভালো পুতুল।
আচ্ছা, এখানে তো পুতুল বিক্রি হয় তো,
হ্যাঁ গো, আমার এখানে
অনেক বড় বড় পুতুল আছে।
বড় পুতুল আছে, মাঝারি পুতুল আছে, এই যে একটা পাখি আছে।
না, পাখির কোনো কাজ নেই।
পাখি লিব নি?
না না,
তাহলে কোনটা লিব তুমি?
কোনটা নেবো বলতে বড়টাই তো পছন্দ হয়েছে।
হুম, ল বড়টা ল।
হুম, বড়টা নেবো, কিন্তু দাম কত?
হ্যাঁ ল। দাম বেশি নয়, লোককে দিচ্ছি দু হাজার, তুমি এক হাজার টাকা দিব।
এক হাজার?
有人。
আর কি মাথা ঘুরে গেল যে এক হাজার টাকা শুনা।
ও টুকু পুতুলের দাম এক হাজার টাকা।
লোককে দু হাজার টাকায় দিচ্ছি, তুমি আর বাকি এক হাজার কইতে মাথা ঘুরে যায়। তুমি একটা খরিদ্দার বটে, তোমার কিনতে হবে, বাড়ি যাও বাড়ি যাও।
ইয়ে শালা বউয়ের জন্য তো শালা এই পুতুল কিনতেই হবে, কোনো কথা হবে না। এবারে শালা পুতুল তো লইতেই হবে। এ কি যে করে যে এক হাজার টাকা, মোর কাছে তো পয়সাও নেই। দেখি কমে যদি হয়। আরে একটু কম সম করো।
আরে তুমি দেখছো কি পুতুলটা কত বড়, লিয়ালে তোমার বউ যা খুশি হবে না, তোমাকে একবারে কি বলে একবারে ই করে দিবে। দেখছো কি?
সে তো বুঝতে পারছি, কিন্তু অনেক দাম হয়ে যায়।
হ্যাঁ দাম বেশি নয়, একটা খুব বেশি দাম নয়। এই তো মাত্র এত বড় পুতুলটা মাত্র এক হাজার টাকা কইছি। দেখছো কি? আর শাড়িটা কত সুন্দর, মাথায় টুপি আছে, আগের দিকে ই আছে, কত কি আছে দেখছো কি?
আচ্ছা হো লিব, কিন্তু বাবু পয়সা তো নাই, পয়সা পরে দিলে হবে না?
পয়সা পরে পরে টরে কিছু নাই, আমার কাছে অনেক রকম যে সিস্টেম আছে।
হুম, কি বলো?
ফোন পে, গুগল পে, জামা পে, প্যান্ট পে, টুপি পে, যা পে আছে সব পে আমি সব করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সব হবে।
হ্যাঁ হ্যাঁ,
শালা কি যে করা যায়। আচ্ছা জামা প্যান্ট দিলে হবে না?
জামা প্যান্ট শুধু দিলে হবে নি, টুপিটাও দিতে হবে, তবে যে এটা হবে,
সব দিতে হবে?
সব দিতে হবে।
আচ্ছা হোক,
যা হোক, অনেকদিনও জামা টামা প্যান্ট ট্যান গা নাই কমো, ওটা যদি হয়ে যায় তো হয়ে যাবে আর কি। টুপিটাও নাই মোর মাথায়, বেদম রোদ লাগে আমারে ব্যবসা করতে যাইয়া, কি কষ্ট জানো।
চলো বাবু।
টুপিটা,
টুপিটাও দিতে হবে,
হ্যাঁ, আর একটা প্যান্ট রয়ে গেল যে তোমার।
এটাও দিতে হবে,
কি প্যান্ট পেয়ে জামা পেয়ে মানে তোমার সবটাই দিবা দরকার হয়েছে।
ওটা পরে এসে দিয়েছি। তাহলে লেগেছে বুঝলো।
হ্যাঁ নিয়ে যাও।
গেল তোমার টেডি।
দিবি আর তোমারই হাল কি করে হলো?
এ হাল, ওই যে তোমার টেডি, ওর জন্য পুরা সব সব লে লিছে
কে লেলিছে?
দোকানে।
কেন পয়সা নাই?
পয়সা নেই না।
ও বেবি, কিন্তু যা করছো করছো ঠিক আছে, কালকে কিন্তু কি মনে আছে তো?
আবার কালকে
আরে শুনবো তো, কালকে ভ্যালেন্টাইন্স ডে, কালকে আমার জন্য একটা হীরার আংটি নিয়ে আসবো, ঠিক আছে?
হীরার আংটি।
মোর হীরার আংটি কাইনু নিয়ে আসবো রে, সব শেষ করে দিল।
তাও টেডি বিয়ারটা হচ্ছে একটু একটু বড় হলে ভালো হতো, একটু বেশ বড় আমার মতো এত বড়।
আরো বড় তাহলে মুড়ি প্যান্টটা নিয়ে নিত।
শোনো না, কালকে তাহলে হীরা আংটিটা নিয়ে চলে আসবে। হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি জামা প্যান্ট পরে নিয়ে।
যে হীরার আংটি কাই যে পাওয়া যায়। উফ,
ওই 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 দাঁড়া দাঁড়া, কি কইলু তুই, কি কইলু?
কি আছে বলে যে কি ডে ফে গুলো আসে, হ্যাঁ বউ কয়টা হীরার আংটি নেবে, আর মোর কাছে পয়সা নেই, জামা প্যান্টও ছিল সব লিয়ে ফেলেছি।
হ্যাঁ
কি যে হ্যাঁ দিতে হবে হীরার আংটি দিতে হবে, কি যে করবো কোনো খুঁজে পাইতে দিয়ে।
বউ কইছে তোকে নিতে হবে হীরার আংটি না, আমার একটা মাথায় বুদ্ধি আসে।
হ্যাঁ
ওই চ হাই সেখানে পাওয়া যাবে।
হ্যাঁ সেখানে তুমি দেবো
হ্যাঁ আমি দিব তোকে, চ না, কোনো অসুবিধা নাই।
সত্যি?
হ্যাঁ চ চ চ।
কাই কাই লিয়ে?
আরে ওই যে সামনে, বেশি দূর যেতে হবে,
আচ্ছা চলো।
এই যে ওখানে বেশি দূর যেতে হবে না, যে যা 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 দাঁড়িয়ে যা।
মোর আংটিটা,
হ্যাঁ পাইয়েছি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মোর আংটিটা
এই লে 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 লে, যাক পাইয়েছি দুটা। চলে যা, তোর বউ এবারে ভালোবাসবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি ঘোড়া ডিমের ডিম সব উঠে গেছে, শেষ করে দিল লাস্টে ভ্যালেন্টাইন্স ডে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।